প্রথমে লিখিলাম আমি ধর্ম নিরঞ্জন, তারপর লিখিলাম আমি মাতা পিতার চরণ, তারপর লিখিলাম আমি ছয় দাদা ছয় বৌদির চরণে প্রণাম জানাই, উজয়নগর মায়েদের চরণে প্রণাম। এ কি, এই যে মনে হচ্ছে আমাদের বেহুলা লিখেছে।
ও, আমাদের বেহুলা লিখেছে।
তারপর কি হ্যাঁ, তারপর কি লিখেছে জানো?
কি লিখেছে দাদা?
তারপর লিখেছে, স্বামীর সাথে গেলাম আমি লৌহবাসর ঘরে, প্রথম পাহাড়ে যাই আমার হাসি দিয়ে খেলিতে, দ্বিতীয় পাহাড়ে যাই রান্না করিতে। ওই দেখেছো ভাই?
হ্যাঁ,
আবার বোন এই কোনোদিন যে আমাদের রন্ধনশালা দর্শন করেনি, সে আমার শ্বশুরবাড়ি রন্ধন করেছে।
রন্ধন করছে।
তৃতীয় পাহাড়ে যাই পাশা খেলিতে, আবার পাশাও খেলেছে। তারপর লেখা রয়েছে চার পাহাড় গেল আমার, সে কি চার পাহাড় গেল আমার কাঁদিতে, চার পাহাড় গেল আমার কাঁদিতে কাঁদিতে।
এ কি দাদা, কেন পড়তে পারছো না?
ওই চার পাহাড় রাত্রে পদ্মাবতীর কাল নাগিনী আমার স্বামীকে দংশন করে ভাসিয়ে দিল সাগরে জলে। এটি তোমাদের বেহুলা। বারবার নিষেধ করেছিলাম তোমাদেরকে, যার ঘরে সর্পের বাদ বিষম বাদ, সেই ঘরে বোন বেহুলাকে বিয়ে দিও না। কত আদরে শ্রেয় বড় করেছিলাম, লালন পালন করে। ঠাকুর আমাদের এক এক করে ছয় ভাইয়ের পর একটি বোন দিয়েছিল। এমন ভাবে বোনের জীবনটা নষ্ট হয়ে যাবে আমরা ভাবতে পারিনি। আমরা কথা দিয়েছি যে কোনো হোক না কেন সুবলাকে সঙ্গে নিয়ে তন্ন তন্ন করে খুঁজে বের করো, বোন বেহুলাকে আমরা খুঁজে নিয়ে আসবো।
আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চলো চলো
আমার কাছে অনেক কিছু রয়েছে।
চলো। সঙ্গে মেলানোর ভার দিয়েছে মা জননী, এটাকে নিয়ে চলো আমরা মায়ের আদেশ পালন করবো।
সুন্দর করে মা সাজিয়ে দিল মেলানি ভাণ্ড। এ তার একমাত্র বোন, একমাত্র কন্যা বেহুলা অনাহারে আছে। আমি বয়ে যাব, আমি বয়ে নিয়ে যাব, বেহুলার মুখে আমি তুলে দেব। বেহুলা আমাকে অপমান করতে পারে না, কারণ ছোট্ট থেকে তাকে আমি খাইয়ে পড়িয়ে বড় করেছি। আয় আয় আয়
চলো। কিন্তু এত দূর পথ আসলাম, কিন্তু বেহুলার সন্ধান যে কিছুতেই আমরা পাচ্ছি না।
বেহুলা।
ও বেহুলা রে, কোথায় গেলে পাবো তোরে, ওরে মোদের জানা না, কোথায় গেলে পাবো তোরে, মোদের জানা না। ও বেহুলা রে, কোথায় গেলে পাবো তোরে, মোদের জানা না, কোথায় গেলে পাবো তোরে, মোদের জানা না। আমরা দুভাই যাদব মাধব, তোমায় আমরা খুঁজে বেড়াই রে। বেহুলা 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 ও বেহুলা, আর আমরা দুভাই যাদব মাধব, তোমায় আমরা খুঁজে বেড়াই রে। ও বেহুলা রে, কোথায় গেলে ওরে ওরে খুঁজে পাই, কোথায় গেলে তোরে পাবো মোদের জানা না, কোথায়
তোরে পাবো মোদের জানা কোথায় গেলে তোরে পাবো মোদের জানা।
আমরা তোর দাদা রে।
সে কি সেই দাদা পিতৃত স্নেহ দিয়ে ওই উজানি নগরে আমায় রাখতো, তবে কি সেই দাদা এসেছে?
বনি বেহুলা
নদী বক্ষের মধ্যস্থল থেকে জলের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে দাদারাও, আর কোথাও যেতে হবে না, আমাদের বোনকে আমরা এখানেই পাবো। ডাক দে, ডাক দে মাধব, ডাক দে যাদব।
বেহুলা, ফিরে আয়, ফিরে আয় বোন, ফিরে আয়।
কুলে আয় বোন, কুলে আয়। দাদা, তোমরা এসেছো দাদা,
একই রূপে তুই সুসজ্জিত হয়েছিস রে বোন।
একবার চেয়ে দেখো না, তোমাদের ছোট্ট বোন বেহুলাকে কত সুন্দর মনে হয়েছে।
বোন, এই রূপ তো আমরা কোনোদিন দেখতে চাইনি বোন। কত সুন্দর করে তোকে সাজ্জে সজ্জিত করে আমরা বিদায় করেছিলাম, ভেবেছিলাম সুখে সংসার করবে, কিন্তু কেন এই পাগলের বেশে কোথায় ভেসে যাবে বোন? বলে
দাদা,
আমাদের তো বলতে পারতিস রে বেহুলা, একটা পত্র বাহকের মাধ্যমে পত্র দিয়ে পাঠাতে পারতিস যে তোর শ্বশুর ঠাকুর তোর ওপর এহেন ব্যবহারই করেছে, মৃতের সাথে এক জীবিতকে সাগর জলিলে ভাসিয়ে দিয়েছে।
সবই যে আমার ভাগ্য, আমার শ্বশুর বাবার কোনো দোষ নেই দাদা। আমার বারবার করে বলছে, বলেছিল বৌমা তুমি যেও না, কিন্তু সেই নারীর এই জীবনে স্বামী নেই, তার যে জগৎটা অন্ধকার, তার স্বামী দেবতাকে ফিরিয়ে পাওয়ার আশায় আমি ভেসে চলেছি ওই দেবতা নগরের উদ্দেশ্যে।
কিন্তু বেহুলা কোথায় যাবি ভেসে? কেন
সেখানে যেতে গেলে নাকি আমার প্রাণপতিকে আমি ফিরিয়ে পাবো। দাদা
বেহুলা? বেহুলা পাগলিনী হয়েছে বোন। এই জগতে যারা জন্ম নাই, কোথায় শুনেছি পুণ্যবার সেই প্রাণ ফিরিয়ে পাই। ছোট হতেই বড় হলাম, কত পেয়েছি জ্ঞান কোনোদিন শুনেনি। মরে গেলে সেই পূর্ণবাই পাই প্রাণ ফিরিয়ে, কিন্তু কেন?
কই রাজা পরীক্ষিতকে যখন তক্ষক নাগে দংশন করল, তার সহধর্মিণী সারদা সুন্দরী তো একবারও পারল না রাজা পরীক্ষিতকে বাঁচিয়ে তুলতে। তুই তুই কি পারবি রে বোন?
দাদা, সারদা সুন্দরী জানতো যে আমার স্বামী দেবতা হচ্ছে এক সত্য পুরুষ। আমার স্বামী দেবতা অন্যায় পথে যায় না। সে বলে অহংকার করত, সে বলে বাঁচাতে পারেনি দাদা, বাঁচাতে পারেনি।
বেহুলা, কিন্তু শুনেছি রে বোন, কথাই বলে শুনেছি সেই দিনের কথা, দ্রৌপদী পরমসতী পাণ্ডবের প্রিয়া, তার শরীর পরে কতদিন গিয়া দ্রৌপদী হতে যায়নি। কিন্তু কেন কেন তুই একাকিনী পাগলের বেশে এই মৃত্যু সবাইকে বক্ষে ধারণ করে ভেসে যাচ্ছ?
দাদা, মনে পড়ে সাবিত্রীর কথা, নিজের সতীত্বর মনে তার স্বামী সপ্তবারের প্রাণটুকু ভিক্ষি স্বরূপ ফিরিয়ে নিয়ে এসেছিল। তারও তো স্বামী সর্পাঘাতে মৃত্যু হয়েছিল। সে যদি এক নারী হয়ে তার স্বামীর প্রাণটুকু ফিরিয়ে নিয়ে আসতে পারে, আমিও তো এক নারী, আমি কেন পারবো না দাদা?
ওরে
আমার বোন বলে আমি নিশ্চয়ই পারবো।
বেহুলা, সেই যে ছিল সতী, তাই শোন বোন, তুই কি পারবি তুই যে মানবী? এত দুঃখ, এত কষ্ট, জ্বালা শিশু মেয়ের সহ্য করতে পারবি না বোন। তাই আমাদের সঙ্গে ঘরে ফিরে চল, তোর কোনো অভাব হতে দেব না।
দাদা,
প্রথমে তুই খাবি, তারপর তোর বৌদি খাবে, তারপর আমরা খাবো।
দাদা,
হ্যাঁ, তোকে রানে করে রাখবো আমরা।
12 মাসে তার ফল, ভাদ্র মাসে তা। স্বামী হারা নারী জাতির বৌদিদের কাছে দুঃখ চিরকাল। 6 দিন 6 বৌদি দেবে দুগ্ধ ভাত।
অবশেষে ওই করবে পতাকা
বেহুলা,
প্রতিনিয়ত ধিৎকার লাঞ্ছনা দেবে, এই মুখ নিয়ে আমি কার সম্মুখে দাঁড়াবো বলতে পারো?
এত তোর পতির প্রতি তোর ভক্তি, সবে তো তোর বিবাহ হলো, কি করে তোর ভক্তি ভাবে জেগে গেল রে? এই মাধব, ফিরিয়ে নিয়ে চল না, তোরা বল না।
দাদা
ও ফিরে চলো ও আজ ঘরে রে, ও বেহুলা মালি রে, ফিরে চলো ও আজ ঘরে রে, ওরে সাদে বনে রে।
দাদা না।
ও মনে রে, ওরে মৃত্যু পতি দেহ মনে রে, দারুণ গঙ্গার জলে ফিরে চলো। ওরে আমাদের সাথে ফিরে চলো মোদের ঘরে।
দাদা গো,
সিঁদুরের বদলে দাদা কি দেবে আমারে? ও তবে তো যাইব আমি।
ওই নায়ু জানি নগরে।
ওরে সিঁদুরের বদলে আমি দেব চন্দন ফোঁটা, সেও ফোঁটায় রে পড়িবে কপালে ফিরে।
দাদা,
সিঁদুরের বদলে চন্দন ফোঁটা দেব,
আবার গৃহস্থের পবিত্র শাখার বদলে কে দেবে?
স্বর্ণ চুরি গড়িয়ে দেব বোন,
সকল কিছু যখন ফিরিয়ে দেবে, অবশেষে আমার স্বামীর বদলে কে দেবে দাদা?
দেব বোন, স্বর্ণ পুতুল গড়িয়ে দেব তোরে।
দাদা,
তোর শ্বশুর ঠাকুর নাকি সোনার কুষ্মাণ্ড করে উড়ে যায়।
সেই
তোর পিতা কি, তোর পিতার কাছে কি কোনো স্বর্ণ নয়? তোকে স্বর্ণ পুতুলে গড়িয়ে দেব।
দাদা, আমি খেলাধুলা বড্ড ভালোবাসি, সে বলে আমায় দেবে স্বর্ণ পুতল। কিন্তু মনে পড়ে ত্রেতা যুগের কথা। দশরথ নন্দন শ্রীরামচন্দ্র এক যজ্ঞের আয়োজন করেছিল। সে যজ্ঞে স্বর্ণ সীতা তৈরি করে মন্ত্র উচ্চারিত করছিল কেঁদে। কিন্তু দশরথ নন্দন শ্রীরামচন্দ্র সেদিন একা মন্ত্র উচ্চারিত করেছিল, স্বর্ণ সীতা সেদিন মন্ত্র উচ্চারিত করেছিল, করেনি দাদা। স্বর্ণ পুতুল নিয়ে আমি খেলাধুলা করবো ঠিক, স্বর্ণ পুতুলকে আমার সঙ্গে কথা বলবে।
তুই যে বাক্যে এত পটু হয়েছিস আমরা ভেবে বুঝে উঠতে পারছি না রে।
দাদা,
কিন্তু যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সে হয়তো ভাগিনী যে বেহুলা বেহুলা বলে পাগলিনী হয়ে গেছে।
খস্য মাতা কস্য পিতা কস্য গৃহিণী ভগ্নী ভ্রাতা কায়ন সম্বন্ধে কাকস্য পরিবেদনা। কিসের মাতা, কিসের পিতা, কিসের ভাই বোন, সবাই তোমায় বিদায় করে শ্বশুরালয়ে পাঠিয়ে দিয়েছিল।
যিনি আমায় এই ভব সংসারে নিজ পক্ষে আঁকলে রাখত, সে তো আমায় চিরফাঁকি দিয়ে চলে গেছে।
কিন্তু বোন রে,
এই ভব সংসারে কেউ আমার আপন জন্যে।
তুই যদি না যাস তবে যে আমার মা জননীকে কি করে বোঝাবো? সে যে কান্নায় ভেঙে পড়েছে রে।
সত্য হইলি বেহুলা।
দাদা, মাকে মিষ্টি কথা দিয়ে বুঝিয়ে রাখবে দাদা।
বেশ বোন, বেশ, আমাদের কথা যখন রাখবে না, একটি কথা, একটি অনুরোধ রাখবে বোন, বড় কিছু নয়।
আয়
দাদা
মা যবে নিজের হাতে সুন্দর করে যে দুধ মাখা ভাত তোর মুখে তুলে দিত, নিজের হাতে সুন্দর করে মেনারের ভারে তোর জন্য পাঠিয়েছে, এই ভার তুই, এই ভারের বস্তু সেবা নিয়ে নে ওর, তাহলে মা শান্তি পাবে।
আয় আয় বেহুলা, বহু দূর থেকে বহন করে নিয়ে এসেছে মেলানি ভাণ্ড।
দাদা
যেরূপ ছোট্টবেলায় আমার জঙ্গ দেশে বসে তুই মেলানি সেবা নিতিস, সেইরূপ আজও তোকে আমার হাতে এসে মেলানি খেতে হবে রে।
দাদা, দাও দাদা, তোমার হস্তে আমি সেই মিষ্টি মিষ্টাঙ্গ আমি আমি গ্রহণ করতে চাই। দাও দাদা,
আয় আয়, ঘোড়া থেকে নেমে আয়, আয় বেহুলা আয়।
দাও।
এই নে বোন, এই নে,
না না, পারলাম না, পারলাম না।
নে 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 নে।
তোমার হস্তে আমি খাবার খেতে পারলাম না দাদা।
আমি জানি রে বেহুলা, তুই আজ আর আমার হাতে তুই ভোগ সেবা নিবি নে। আমি তো তোর দাদাদের মতো রক্ত মাংস করা রাজপুত্র নয়, আমি যে জাতে ঘোষ রে, তাই এই ঘোষকে অবহেলা করে আমার মেলানি সেবা নিলি নে।
না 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 না।
আমি আর মেলানি বহন করে নিয়ে যাবো না বেহুলা, আমি এই গঙ্গার জলে।
দাদা, আমি কেন সেবা নিনি জানো দাদা?
কেন?
বাসরি ঘরে সবে দেবতা ছিল ক্ষুধার্ত। স্বামী আমায় বলেছিল বেহুলা আমার জন্য অন্ন রন্ধন করা। আমি যে ক্ষুধা জ্বালা সহ্য করতে পারছি না, আমি রন্ধন করেছিলাম ঠিক, কিন্তু আমি স্বামীকে সেবা দিতে পারিনি। আমি সেদিন থেকে প্রতিজ্ঞা করেছি, যতদিন আমার প্রাণ দেবতার মুখে আমি অন্ন তুলে দিতে পারবো না, ততদিন পর্যন্ত আমি অন্ন জলে কিছুই গ্রহণ করবো না।
তাহলে এই মেলেনি ভাণ্ডগুলো কি করবো বল? জলও ফেলতে দিচ্ছিস না, সেবাও নিচ্ছিস না, এই মেলেনি তো আর ফিরিয়ে নিয়ে যেতে পারবো না রে বেহুলা।
দাদা, এই নদীর কিনারায় পুঁতে দাও, বালি চাপা দিয়ে রাখো।
বালি চাপা,
আজ থেকে এই ঘাটের নাম থাকবে চাপা তলার মা।
কিন্তু এতদিন কি এই মিষ্টি মিষ্টান্ন শুষ্ক থাকবে রে বেহুলা?
যদি আমার ভাগ্যে থাকে নিশ্চয় থাকবে দাদা।
বেশ, তোর কথা আমি এখানে এই ভূমি চাপা দিয়ে দিলাম সেই মেলেনি ভাণ্ড, আর আজ থেকে এই ঘাটের নাম দিলাম আমরা সবাই, সবাই জানবে এই ঘাট অন্য ঘাট নয়, এই ঘাট চাপা তলার ঘাট।
কিন্তু দাদা, যাওয়ার সময় একটি জিনিস চাইবো, তোমরা কি দেবে?
বলো বোন। বোন রে,
তোমাদের কাছে ধন রত্ন আমি কিচ্ছুটি চাই না দাদা। তোমরা তো আমার পিতৃত্ব সমতুল্য জ্যেষ্ঠ ভ্রাতা, তোমরা আমায় আশীর্বাদ করো যেন ওই দেবতা নগর গিয়ে আমার শ্রীমন্তের সেতুর উজ্জ্বল করে ফিরে আসতে পারি দাদা।
আমি তোকে প্রাণী খুলে আশীর্বাদ করছি রে বেহুলা, যেমন সতী সাবিত্রী যেমন মহাসতী হয়ে ধর্মীয় পুস্তকে লিপিবদ্ধ রয়েছে, সেইরূপ যেন তোর নাম স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে সতী বেহুলা হরে।
ওরে বোন বেহুলা, মেলোডির ভার কত সুন্দর করে আমার মা সাজিয়ে দিয়েছিল, সেই মেলোডির ভারকে তুই আজ অপমান করেছিস, তাই তোকে আজ আমি আশীর্বাদ দেব না রে বোন। আজ আশীর্বাদের বিনিময়ে অভিশাপ করছি, যাচ্ছিস তুই মরালিয়ে, আসবি যোগ যোগিনী হয়ে।
মাধব, যে বোন তোকে ভাই ফোঁটা দিনে ভাই ফোঁটা দিত, যে বোন প্রথম দাদা বলে ডেকেছিল, হাত ধরে গুটি গুটি পায়ে হাঁটতে শিখেছিলে তুই, আজ সে বোনকে অভিশাপ দিলে। ওরে ওরে বোন, ছোট ভাই নিষ্ঠুর হতে পারে, পাষাণ হতে পারে, কিন্তু আমি নয়, আমি তোর বড় দাদা, আমি তোকে আশীর্বাদ করছি। ঠাকুরের কাছে যদি কোনোদিন পুণ্য ফল করে থাকি, তোকে দিলাম আশীর্বাদ। দেবতা নগরে মৃত্যু স্বামীকে নিয়ে ভেসে আছি, যেন তোর মৃত্যু স্বামীর প্রান্তি ফিরে বা, যেন তোর সীমন্তরে
যাদব, যাদব, মাধবের অভিশাপ নয় রে, মাধব বেহুলাকে আশীর্বাদই করেছে, বলেছে যোগ যোগিনী হয়ে ভিক্ষে করতে হবে। তাই তো বেহুলা যোগাসনে বসেছে, যোগকে ফিরে পাবে বলে। নিশ্চয় নিশ্চয় বেহুলার মনের আশা পূর্ণ হবে, যোগ ফিরে আসবে, আর তখন যোগ যোগিনী হয়ে আসবে উজানির বুকে।
দাদা,
বেহুলা।
বিদায় দাদা, বিদায়।